ব্রাজিলের কোচ আনচেলত্তি নাকি আর্জেন্টিনার কোচ স্কালোনি, কে সেরা? বিশ্বমঞ্চে দুইজনই সমানে সমান, একজন ইউরোপের আর অপরজন বিশ্ব সেরা। বলতে গেলে একজন বনো উইল, আরেকজন বাঘা তেঁতুল। বিশ্ব ফুটবলে কঠিন কেরিয়ারে দুইজনই যেন সেরাদের সেরা। আনচেলত্তির আন্তর্জাতিক যাত্রাটা ব্রাজিলে দিয়ে সবেমাত্র শুরু, তাই বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকার মতো ট্রফি জেতার সুযোগই হয়নি। তবে ক্লাব কেরিয়ারে তিনি সম্পূর্ণ তিরিশ বছরে কোচিংয়ে তিনি জিতেছেন ক্লাবের সব কয়টি শিরোপা। জয় করেছেন জার্মানির বায়ার্ন মিউনিখ, ইংল্যান্ডের চেলসি এবং ফ্রান্সের পিএসজি লিগ শিরোপা জিতেছিল। সেই সঙ্গে তিনটি চ্যাম্পিয়ন লিগ, দুইটি লা লিগা, কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কাপ, তিনটি উয়েফা সুপার কাপ, দুইটি ক্লাব বিশ্বকাপ। সব মিলিয়ে কোচ আনচেলত্তি মোট পাঁচটি চ্যাম্পিয়ন লিগের শিরোপা জিতেছে। অপরদিকে অভিজ্ঞতা ও বয়স হিসেবে আনচেলত্তির চেয়ে এক যুগের বেশি ছোট হয়েও অর্জনের খাতায় কমতি নেই। কোচ স্কালোনির আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে back to back Copa America, সেই সঙ্গে ফিনালিসিমা ট্রফি, এমনকি আর্জেন্টিনার দলের ছত্রিশ বছর ধরে অপেক্ষায় থাকা সোনালি ট্রফি এসেছে তার হাত ধরেই। সাম্প্রতিক সময়ে ব্রাজিল যখন ভুগছিল তখন সেলেসাওদের দায়িত্ব নিয়ে আনচেলত্তি হলুদ জার্সিধারীদের প্রথম ম্যাচে সফল না পেলেও দ্বিতীয় ম্যাচে অ্যাটাকিংয়ের পর অ্যাটাক করে ম্যাচ জয় করেছে ব্রাজিল। এছাড়া আর্জেন্টিনা যখন প্রায় বিধ্বস্ত একটা দলের পরিণত হয়েছিল, মেসির কেরিয়ারে একটি আন্তর্জাতিক শিরোপা তাকে কুরে কুরে খাচ্ছিল, ঠিক সেই সময় স্কালোনি যেন সবকিছু বদলে দিয়েছিল। আর এদিক থেকে আনচেলত্তি ও স্কালোনির ফুটবল খুব বেশি একটা পার্থক্য নেই। দুইজনের একদিকে যেমন শান্ত স্বভাবের, অন্যদিকে কৌশলীয় ভর আনচেলত্তি একদিকে যেমন দলকে বরাবরই আক্রমণ ধারালো করে তোলেন, অন্যদিকে স্কালোনি খেলোয়াড়দের আধুনিক ফুটবলের সাথে মানিয়ে নিতে প্রস্তুত করেন। তাই তো এই দুইজনের অধীনে ব্রাজিল ও আর্জেন্টিনা আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে। ব্রাজিলের হেক্সা মিশন আর আর্জেন্টিনার শিরোপা ধরে রাখার লড়াই। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেয়েছে দুই দলই। মাঠে খেলবে মেসি আলভারেজ, অপরদিকে ব্রাজিলে খেলবে নেইমার ও ক্যাসমিরো, আর পিছন থেকে কলকাঠি নাড়বে আনচেলত্তি ও স্কালোনি। তাই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল ও আর্জেন্টিনার লড়াইগুলো জমজমাট হবে। কি মনে হয় আপনাদের, কোন দল বিশ্বকাপ জয় পেতে পারে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।